সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অবস্থান করছি পাবনার হাজিরহাটে সুপারি হাটে। আজকে সুপারি কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। এই যে এখানে একটা কাঁচা সুপারি, কাঁচা সুপারি এটাও আধা পাকা। এটার দাম কত হয়েছে ভাই? দাম বলেই না এটা, না কাঁচা। আচ্ছা, দাম বলবে, বেচা কিনা হয়ে যাবে। এই যে এদিকে আছে, এই যে এখানে দেই,
দেখেন আবার বসে ভালো করে দেখেন।
এইটা একটু দেখে নেই, আমি দেখি ভাই, আমি বসে দেখি।
হ্যাঁ ভাই অবশ্যই দেখেন। এই দেখেন মাল, এই যে মাল।
এই যে মাল দেখান। আচ্ছা, এই যে মিক্সড আছে বড়, এইটা হলো মাথা, এই যে এইগুলো হলো মাথা।
হ্যাঁ হ্যাঁ মাথা। এগুলোর দাম কত? তিনশো টাকা সব।
তিনশো তেত্রিশশো, ও তিনশো টাকা সহ তিন হাজার টাকা করে।
হ্যাঁ না, হ্যাঁ তিন হাজার টাকা হাজার, দাম কমে গেছে।
আচ্ছা, দাম পড়ে গেল কি হঠাৎ করে?
আমদানি রাস্তায় বাগা লাগিয়ে গেছে সুপারি।
ও রাজশাহী লাগিয়ে গেছে,
হ্যাঁ এই জন্য দেশাল সুপারি চলতে, ওদিক দাম কমে গেছে সুপারি।
ও ওইদিকেও দাম কমে আইছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দেখেন সুপারির দাম, এটা মোটামুটি তিন হাজার আইস বলতেছে, তবে এটা চার হাজার পর্যন্ত বেচা কিনা হয়েছে, তাই না?
চার হাজার, হ্যাঁ তা বেচা কেনা হয়েছে।
চার হাজার পর্যন্ত বেচা কেনা ছিল। আজকে একটু বাজার কম, তবে বাজার যে বাজারই থাক না কেন ওই বাজার অনুযায়ী আপনারা যদি চান কেনা বেচা করতে অবশ্যই যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমার নাম্বারে কল দিবেন zero one eight five seven zero nine five eight five seven.
দাম কম করলে গ্রামে আমার ভালো।
সুপ্রিয় দর্শক আপনারা গ্রাম থেকে নিচ্ছেন, বাগান কিনা আছে না?
হ্যাঁ হ্যাঁ বাগান কেনা আছে, আছে মেলাই আছে।
কয়টা বাগান আছে আপনার কিনা? মেলায় আছে। হ্যাঁ, কতদিন আর চলবি নি এটা?
এই তো নিক করবো না।
ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত, তারপরে রাজশাহীর দিক চলে যাওয়া না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দেখেন এখন এটা। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কিনছেন না বেচলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আর মাল বেচার জন্য লিয়ে আইছি, কিন্তু ঢালি নেই।
ঢালেন নাই, ঢাইলে দেন। এই ঢাইলে দিলে মনে করেন যে ব্যাপারীরা ব্যাপারীরা কেমন আইছে আজ হাটে?
ব্যাপারই ভালোই আছে।
ভালোই আইছে না? বাজার আজ একটু কম মনে হয়, বাজার একটু ডাউন যাচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন যে আজকে যারা এই যে দূর দূরান্ত থেকে আসেন, আজ সুপারি কিনতে চান, তারা আজকের বাজারে কিনলে অবশ্যই লাভবান হতে পারতেন। আজকের বাজারে বাজার একটু কম আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপারি একবারে কম, পানির দর
পানির দর আপনারটা হলো মিডিয়াম, তাই না? এই মিডিয়ামটা আজকে কত বলতেছে কন?
তিন হাজার আঠাশশো।
আঠাশশো বলতেছে। আপনারটা হাইস্ট কত বলছে?
তিন হাজার টাকা আঠাশশো টাকা আমি নেবো ভাই, দিবে কোন? আমি মোট নেবো, মোট নেবো আমি
এই যে ভাই বলে নিবি তিন হাজার।
তিন হাজার টাকা নেবো।
এই যে তিন হাজার,
তিন হাজার নেবো, তিন হাজার নেবো।
ওই যে এই যে ওই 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 যে ওই পাশের ওইটা তো আরো মোটা, ওইটা ওইটা তো বলে তিন হাজার।
এটাই মোট নেবো আমি।
বড় ব্যাপারী হেনে রয়েছে, চার হাজার করে
তিন হাজার নেবো।
ওই যে বড় ব্যাপারী, ওই ওইটা কত বেচা কিনা হয়েছে দেখি দেখি। এই যে বড় ব্যাপারীটা দেখি, এই যে ভাই
চার হাজার টাকা হাজার বেচেছি।
এইটা এই দেখেন চার হাজার টাকা হাজার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, চার হাজার টাকা হাজার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হাজারে আপনারা কয়টা দলন দেন?
ধরুন পাঁচটা দেই, পাঁচটা দেই,
হাজারে পাঁচটা। কে শতকরা একটা হলেও তো দশটা হয়।
হ্যাঁ পাঁচটা দেই।
হাজারে পাঁচটা। আচ্ছা, হাজারে পাঁচটা। এটা তো ছোট, এই যে মিডিয়াম মিডিয়াম আর ছোট মিক্সড। আচ্ছা, মিডিয়াম আর ছোট মিক্স, এইটা চার হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় যে অ্যাকুরেট বাজার না,
না না, অ্যাকুরেট বাধা, এটা অ্যাকুরেট বাধা।
অ্যাকুরেট চার হাজার বেচা কিন কিনলেন নাকি না বেচলেন?
এ জানো তো না, আমি বেচলাম।
চার হাজার বেচা হয়েছে,
নাম্বার নেন, হ্যাঁ, জিরো ওয়ান এইট ওয়ান সিক্স পঁচাত্তর অষ্টানব্বই তিরানব্বই।
বড় ব্যাপারই। হ্যাঁ, নাম্বার বলে ফেলান। আচ্ছা, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যারা এই যত লাগে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, যতটি লাগে।
আচ্ছা, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
পিছে একটা বড় ব্যাপারে আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ব্যাপারী এদিক, আরে আসো আসো রে ভাই, কথা বলি। আজকে বাজার কি কম না বেশি?
বাজার কম আজকে,
আজকে কি বাজারে যাচ্ছে?
তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার বেচা কিনা হয়।
চার হাজার মাথা, তাই না?
চার হাজার
তো এটা তো মাথা না, তো এটা এটা চার হাজার টাকা বেশি মনে হয় না?
ওইটা ধাপকির পর বেচা কিনা হয় যেমন।
ধাক কি, হ্যাঁ ধাপকির পর তাছাড়া
ধাপতির পর ব্যথা কিনা ভেড়াচ্ছে তা।
ঠিক আছে। এই যে পাশে আরো বড়, এই যে পাশে মাথাগুলো আরো বড় বড় পেয়ারা আছে, সুপারি আছে। যাই হোক, সুপ্রিয় সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে আমরা একটু আরো ব্যাপারীদের সাথে আলাপ করে দেখি।
আমার শুকনো সুপারির দোকান ভিডিও করলে
এই যে আসেন আসেন আসেন, আপনি আসেন।
আঠাশশো টাকা।
এই যে বড় ভাই শুকনা সুপারি, যাদের শুকনা সুপারি লাগবে তারা এই যে বড় ভাই এই যে শুকনা সুপারি নিতে পারেন, আর এখানে নিয়ে আসলে বেচতেও পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত বস্তা আছে।
শুকনা সুপারি আপনি আজ কত করে কিনতেছেন এটা?
কোনটা বিক্রি করতেছি?
না বেচতেছেন আপনি কত করে বেচতেছেন?
এটা বেচতেছি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা কেজি। আর ওইটা
এটা হচ্ছে এটা বাগেরহাট, খুলনা বাগেরহাটের মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বিক্রি হচ্ছে এলাকা আপনার চারশো পঁচাশি টাকা।
বাগেরহাটের, ওইটা তো চেহারাই কয়দাই সুন্দর, চারশো পঁচাশি টাকা। মানে ওইটা আমাদের কাটলে তো এবার একটু ঘাটতে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেশি, আমাদের দেশি, এটা চারশো বিশ টাকা।
দেশি দেশিটা কত? চারশো বিশ টাকা। দেশিটার একটু দাম কম, কারণ ওইটা চেহারাই বলে দেয় যে ওইটা একটু বেশি দাম।
হুম হুম,
আর এই যে এটারও তো চেহারাই ভালো, এটা কি দেশিটা না কোনটা?
এটা হচ্ছে বাগেরহাটের মাল, খুব ভালো মাল।
বাগেরহাটের। এই যে চেহারাই বলে দিচ্ছে। ওইটা কুচিটা কত করে বেচতেছেন?
এটা চেক, এটা আপনার বেচতেছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বেচতেছেন। আচ্ছা, যদি কেউ দূরের থেকে যায়,
এখানে এখানে আপনার এটা খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি।
ও এটা কি খুচরা দাম কইলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যে নেবে তার সাথে ফোনে কন্ট্যাক্ট করে তার সাথে
পাইকারির দাম কি? ফোনে কন্ট্যাক্ট করে। আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে দেন।
সঠিক ফোন। আর আপনার আমার এখান থেকে কালিদা মোড়ে আপনার আমার আড়ত আছে,
হ্যাঁ, ও আপনার আড়তে আছে কালোদা মোড়ে, মোড়ের পরই।
মোড়ের সাথে বাড়ি। আর ওখানে আপনার হচ্ছে আড়ত আছে মসজিদের সাথে আমার দোকান।
ও মোড়ের সাথে। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রানা।
এই যে রানা ভাই, ঠিক আছে। কালিদার মোড়ে ওখানে যায় আপনার সঙ্গে যোগাযোগ করে শুকনা সুপারি কেউ চাইলে পরে দেওয়া যাবে।
আবার কাঁচাও কাঁচাও পাবে, পাইকারি কাঁচা।
কন্ডিশনে পাঠান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই কন্ডিশনে পাঠায়, তাহলে নাম্বারটা কোন?
Zero one seven one six six nine two zero two four.
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন শুকনা সুপারি লাগলে। কাঁচাটাও তো আছে।
হ্যাঁ, কাঁচা আপনার যে পাইকারি কিনে পাইকারি দেয়।
আচ্ছা, এই যে পাইকারি কিনে পাইকারি দিয়ে দেয়।
ওই যে বস্তা কিনেছি ওইটা আপনার চুয়াল্লিশ।
আচ্ছা, বাজার আজ কি কাঁচাটার?
আজকে বাজার হচ্ছে হাজার পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম। আর মিডিয়ামটা এই যে এইগুলা তো মিডিয়ামের মধ্যে পড়ে, আঠাশশো তিন হাজার বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, ওগুলো আপনার আঠাশশো তিন হাজার বেচা কিনা।
আচ্ছা, ওই পাশে একজন কয় চার হাজার বেচা কিনা হচ্ছে,
হ্যাঁ, চার হাজার টাকার মালও বিক্রি হয়েছে, ওইটা বড় সাইজ, ওভার সাইজ,
ওটা সাইজ বড় না, এইরকম সাইজই বললে একটু পাকা বেশি। আর ওইটা মনে হয় বাজার ছাড়া হঠাৎ বেচা হয়েছে, ওটা বাজার না। বাজার আজকে তিন হাজার বত্রিশশো, তাই না? আঠাশশো থেকে বত্রিশশো, এটা হলো মিডিয়ামের বাজার। আর মাথাটা মাথাটা তো আজকে হাটে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো, চার হাজার।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের হাজিরহাটের সুপারি বাজার দর। যাদের সুপারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।